হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আজ চলে এলাম আরেকটি মজার রেসিপি নিয়ে। আজ তৈরি করব বুটের ডাল। তবে বুটের ডালের সাথে আমি অল্প কিছু গরুর হাড় বা খুব সামান্য মাংস অ্যাড করব। তো রান্নার জন্য তেল দিয়ে দিলাম প্যানে এবং দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালো মতো করে ভেজে নিতে হবে। দেন গরম মশলা অ্যাড করতে হবে। গরম মশলাগুলো কিছুটা ভেজে নিলাম। এবার মশলা অ্যাড করার পালা। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝালের জন্য অবশ্যই মরিচ গুঁড়ো এবং আদা রসুন পেস্ট। এবার এই মশলাটা কিন্তু আমি তেলের মধ্যে কোনো পানি ছাড়া বেশ ভালো মতো করে ভেজে নিচ্ছি। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি গরুর হাড় এবং খুব সামান্য মাংস। আসলে আমরা যখন মাংস রান্না করতে যাই তখন কিন্তু মাংসের মধ্যে 2-3 পিস হাড় এমনিতেই থাকে। তো ওই 2-3 পিস হাড় দিয়ে এবং সামান্য 2-3 টুকরো মাংস দিয়ে কিন্তু এইভাবে মজার ডাল রান্না করা যায়। তো আমি স্বাদ অনুযায়ী কিন্তু লবণও দিয়ে দিলাম। এবার এই মাংসটা বেশ ভালো মতো করে কষাতে হবে এবং আমি 2-3 বার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষিয়ে নিচ্ছি। এবং এই পর্যায়ে একটি টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে আবারও কষাচ্ছি। এবার ডালটা দেওয়ার পালা। ডালটা আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছি এবং বেশ ভালো মতো করে ধুয়ে তারপরে দিয়ে দিতে হবে। ডালটা কিন্তু অলরেডি বেশ খানিকটা নরম হয়ে গেছে। তো আমি ডালটা দিয়ে দিচ্ছি এবং আবারও নেড়ে চেড়ে রান্না করব। আর বুটের ডাল কিন্তু নর্মালি হতে কিছুটা সময় লাগে। তবে এখানে একটি টিপস আছে, সেটা হচ্ছে প্রেসার কুকারে কিন্তু ডালটা কিছুটা সিদ্ধ করে নেওয়া যায়। তো আমার কাছে মনে হয় যে ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করা থেকে এইভাবে রানলে ভালো লাগে। তো ডালটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম এবং অবশ্যই কিন্তু রান্নাতে লবণ দিতে ভোলা যাবে না। তো লবণটা দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি, যেহেতু মাংসটা পুরোটা র ছিল that's why মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে। তো ডাল মাংস সব কষানো শেষ। এবার দিয়ে দিচ্ছি গরম পানি। আর রান্নাতে কিন্তু কষানো শেষে যখন পানি দিতে হবে তখন অবশ্যই কিন্তু গরম পানি অ্যাড করতে হবে, আদারওয়াইজ কিন্তু কুকিং টেম্পারেচার ডিফারেন্ট হয়ে যাবে এবং রান্নার সময়টা বেশি লাগবে। এবার নেড়ে চেড়ে সব কিছু মিলে নিচ্ছি এবং ঢাকা দিয়ে রান্না করতে হবে। তবে রান্নাটা কিন্তু প্রথম অবস্থায় কিছুটা হাই আঁচে করতে হবে, দেন চুলোর আঁচ কমিয়ে রান্না করতে হবে। তো আমি ঢেকে বসিয়ে দিলাম। তো এইভাবে আমি 10 থেকে 12 মিনিট রান্না করলাম। তো নেড়ে চেড়ে নিচ্ছি এবং ফ্লেভারের জন্য 2 থেকে 3টি কাঁচামরিচ ভেঙে দিচ্ছি এবং দেখে নিচ্ছি ডালটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা। ডালটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে এবং এই সময় কিন্তু প্রয়োজনে লবণটা চেক করতে হবে। এবং দিয়ে দিচ্ছি আরও পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তা আমার কাছে রেডিমেডই ছিল। তো আবারও ঢেকে আমি মিডিয়াম হাই আঁচে রান্না করছি আরও 5 মিনিট। তো এবার ঢাকনা খুলে আবারও নেড়ে নিচ্ছি এবং গ্রেভিটা কিন্তু পারফেক্ট চলে এসছে। ঠিক এই পানি অবস্থাতেই নামিয়ে নিতে হবে, কারণ ডালটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও কিছুটা গাঢ় হবে। তো এই হচ্ছে পারফেক্ট অবস্থা এবং লাস্ট অবস্থান। এবং এই ডালটা কিন্তু রুটি, ভাত বা পোলাও যে কোনো কিছুতেই খেতে ভালো লাগে এবং বাড়িতে থেকে যাওয়া নর্মাল যে আগের দিনের মাংস থাকে সেটা দিয়েও এই রান্নাটা করতে পারেন। সো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ছিল আজকের আমার রেসিপি অ্যান্ড ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।